দেখুন বন্ধুরা, আমার নোটিফিকেশনটা কিন্তু চলে এসেছে আর মেসেজে লেখা রয়েছে 1 জিবি 5 দিন ফ্রি একবারের জন্য, প্যাকেজটি সফলভাবে চালু হয়েছে। তো আপনারাও চাইলে কিন্তু আজকের জন্য আমার মতো এই অফারটি আপনারাও নিয়ে নিতে পারবেন। আর যদি আপনার কাছে বাংলালিংক, গ্রামীণ, রবি, টেলিটক এই চারটি সিম থাকে, তাহলে কিন্তু একবার করে মোট 4 জিবি এমবি আপনি পেয়ে যাবেন। তো এই এমবিটা আপনি কিভাবে পাবেন, কি লিখে আপনাদেরকে ডায়াল করতে হবে, সব জানাবো আজকের এই ভিডিওতে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। মনে রাখবেন, এই অফারটি শুধুমাত্র 18 জুলাই 2025-এর মধ্যে নিতে হবে, এর পরবর্তীতে কিন্তু এটা আর কাজ করবে না। তাই চাইলেও আপনি আর এই ফ্রি এমবিটা কোনোভাবেই নিতে পারবেন না। তো প্রথমে আমি বাংলালিংক সিমে অফারটা কিভাবে নেবেন সেটা দেখাচ্ছি। যাদের বাংলালিংক সিম রয়েছে তারা ডায়াল প্যাডে যাবেন আর লিখবেন *121*1807#। তো এটা লিখে যখন রিপ্লে করবেন তখন দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে আর আপনি 1 লিখে প্যাকেজটিকে অ্যাক্টিভ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাপে আগে এমবি ছিল 12.89 মেগাবাইট। তো এটাকে যখন আমি রিফ্রেশ করলাম তখন দেখুন 13.76 মেগাবাইট হয়ে গিয়েছে। এরপর যারা গ্রামীণ ইউজার রয়েছেন তারা যেভাবে এই প্যাকটাকে চালু করবেন সেটার জন্য আপনাদের ফোনের ডায়াল অপশনে চলে যাবেন এবং সেখানে ডায়াল করবেন *121*1807#। তো এটা ডায়াল করার পর আপনি আপনার প্যাকটা সফলভাবে অ্যাক্টিভ করে নেবেন। এরপর আসি যারা রবি ইউজার রয়েছেন তারা যেই কোডটি লিখে অফারটি নেবেন, আপনারা ফোনের ডায়াল অপশনে গিয়ে লিখবেন *4*1807#। এরপর আসি যারা টেলিটক ইউজার রয়েছেন তারা এই প্যাকটা যেভাবে চালু করবেন, আপনাদের এই প্যাকটি চালু করতে হলে ফোনের ডায়াল অপশনে চলে যাবেন এবং লিখবেন *111*1807#। তো এভাবে আপনারা ডায়াল করে 18 জুলাই উপলক্ষে সিম কোম্পানি যেই এমবির অফারটি দিয়েছে সেটা কিন্তু আপনারা ফ্রিতেই পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি উপকার আসে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।